নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সিংহ রাশি অর্থাৎ লিও সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে নবগ্রহ সিংহ রাশির মানুষদের উপরে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব বিস্তার করবেন সেটাই আলোচনা করব, তার সম্ভাব্য রাশিফল নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। ফেব্রুয়ারি মাসের একদম শুরুতেই আপনাদের রাশিতে কেতু গ্রহ অবস্থান করছেন, ষষ্ঠভাবে একত্রে অবস্থান করছেন রবি, মঙ্গল, বুধ এবং শুক্র গ্রহ। আপনাদের সপ্তমভাবে রাহু, অষ্টমভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, আর একাদশভাবে অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। রাশিচক্রের ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। আর ফার্স্ট হাউস থেকে শুধু স্বাস্থ্যই নয়, ফার্স্ট হাউস থেকে আমাদের পার্সোনাল লাইফকে বিচার করা হয়, ফার্স্ট হাউস থেকে আমাদের নিজেকে বিচার করা হয়, অর্থাৎ আমি কেমন, আমার স্বভাব চরিত্রে কেমন, এগুলো সব ফার্স্ট হাউস থেকে বিচার করা হয়। তো এখানে রাশির লর্ড ষষ্ঠভাবে অবস্থান করছেন, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড বুধ গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করছেন, থার্ড হাউসের লর্ড শুক্র গ্রহ সেই ষষ্ঠভাবে অবস্থান করছেন এবং ফোর্থ হাউসের লর্ডও আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক, বিশেষ করে ফার্স্ট উইক পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে এখানে মিড ফেব্রুয়ারি পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে ছোটখাটো প্রবলেম কিন্তু আপনাদের লেগেই থাকবে, তার সম্ভাবনা রয়েছে। রবি এখানে ষষ্ঠভাবে যেহেতু অবস্থান করবেন তেরো তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত, এই সময়টার মধ্যে চোখ কান গলা সংক্রান্ত প্রবলেম, ডেন্টাল ইস্যু, কফ কোল্ডের সমস্যা, এই সময় বুকের দিক থেকে কিছু প্রবলেম অথবা পেটের দিক থেকে কিছু এই সময় কিন্তু ভোগান্তির সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে মিড ফেব্রুয়ারির আগে পর্যন্ত সময়টাতে আপনাদের সিরিয়াস থাকতেই হবে, ভোগান্তির কিন্তু সম্ভাবনা রয়েছে। মিড ফেব্রুয়ারির পরবর্তী সময় স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে মানসিক দিক থেকে কিন্তু একটা প্রবলেম আপনাদের মধ্যে থেকেই যাবে। কীরকম প্রবলেম? আপনাদের রাশিতে কেতু গ্রহ অবস্থান করছেন আর রাহুর সপ্তম দৃষ্টিও পড়বে আপনাদের রাশিতে। তো আপনাদের মধ্যে চাপা রাগজেদ লক্ষ্য করতে পারবেন। কেউ কিছু বললে সাথে সাথে মাথা গরম হয়ে যাওয়া, ক্যাটক্যাট করে উত্তর দেওয়ার মতো বিষয়গুলো কিন্তু কম বেশি থাকবে। কিছু সময় এমনও হবে সাথে সাথে উত্তর দিতে না পারার জন্য আপনাদের মধ্যে রাগ জেদ তৈরি হবে। তো মানসিক দিক থেকে আপনি যতটা স্টেবল থাকতে পারবেন ততটাই আপনাদের জন্য পজিটিভ থাকবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস। একই সাথে দেখুন, education এর কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করছেন, ফিফথ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করছেন।
এখানে পড়াশোনার দিকটা মোটের উপরে আপনাদের ভালো থাকবে। পড়াশোনার দিক থেকে বড় কোনো পরিবর্তন আসতে পারে। ফিফথ হাউসের লর্ড যেহেতু একাদশভাবে অবস্থান করছেন, পড়াশোনা সংক্রান্ত দিক থেকে বা খুব ভালো জায়গাতে অ্যাডমিশনের স্বপ্ন যারা দেখছেন সেই স্বপ্ন আপনাদের পূরণ হতে পারে, অথবা পড়াশোনার দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে আবার পড়াশোনার দিক থেকে প্রবলেমও আসবে। ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছেন, স্কুলে গিয়ে মারামারি করার মতো বিষয় অথবা অকারণ ঝগড়াঝাটি করার মতো বিষয়গুলো লক্ষ্য করা যেতে পারে বিদ্যার্থীদের দিক থেকে। এদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি তেইশ তারিখের পরবর্তী সময়ে পড়াশোনা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। দেখুন, পড়াশোনা আপনাদের ভালো চলবে। ফিফথ হাউসের লর্ড যেহেতু একাদশভাবে অবস্থান করছেন, পড়াশোনার দিক থেকে সাকসেস তো আপনি অবশ্যই পাবেন, তবে বেকার কোনো ঝামেলা আপনাদের জীবনে আসতে পারে। এদিক থেকে একটু চোখ কান খোলা রাখবেন। কি উপায় অবলম্বন করবেন আমি ভিডিওর শেষে সেটা নিয়ে আলোচনা করব। এখানে দেখুন, রিলেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়। ফিফথ হাউসের লর্ড একাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। তো রিলেশনে যারা আছেন আপনাদের জন্য সোনায় সোহাগা থাকবে। নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে, নতুন কোনো ফ্রেন্ডশিপ আপনাদের হতে পারে, অথবা রিলেশন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তো ওভারঅল আপনাদের রিলেশনের জায়গাটা অবশ্যই পজিটিভ থাকবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবে কি অবস্থান করছেন? রাহু অবস্থান করছেন। সপ্তম ভাবের লর্ড অষ্টম ভাবে অবস্থান করছেন। দাম্পত্য জীবনে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম অবশ্যই থাকবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকতে পারে, অর্থাৎ একজনের কথা একজনে সহ্য করতে পারছে না, এই বিষয়টা কম বেশি লক্ষ্য করতে পারবেন সিংহ রাশির মানুষেরা। তো দাম্পত্য জীবনের দিক থেকে সিরিয়াস থাকুন। আর বিশেষ করে আপনার যিনি পার্টনার আছেন সে কিন্তু ঘন ঘন শারীরিক সমস্যাতে ভুগতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন আপনার যিনি পার্টনার আছেন তার দিক থেকে। বাদবাকি দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো বলা যাচ্ছে না, মোটের উপরে মোটামুটি থাকবে। ভাগ্যের কথা যদি বলা হয় সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন, তবে মঙ্গল গ্রহ এক্সল্টেড রয়েছেন। ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট আপনি যেহেতু পাবেন, আপনি যেদিকেই যাবেন, যে কাজ করবেন, যারা নতুন কিছু করতে চাইছেন, যারা চেষ্টা করছেন, তাদের জন্য ভাগ্যের সাপোর্ট অবশ্যই থাকবে। যারা ঘরে বসে থেকে ভাবছেন যে ভাগ্যের সাপোর্ট পেয়ে জীবনে আমি এই করব, ওই করব, তাই করব, তাদের কথা আমি বলছি না। যারা ঘরে বসে থেকে স্বপ্ন দেখছেন, ভাগ্য তাদের কখনো সাপোর্ট দেবে না। সে আপনি যতই আপনি ভাগ্যবান হয়ে থাকুন না কেন, বসে আপনি কখনো ভাগ্যের সাপোর্ট পাবেন না। আপনাকে কিছু করতে হবে, তবেই না ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। তো এখানে ভাগ্যস্থান আপনাদের ভালো থাকছে, উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালো থাকবে, আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে। একই সাথে দেখুন লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে ফেব্রুয়ারি মাস, এই সংক্রান্ত দিক থেকে আপনাদের সাপোর্ট অবশ্যই করবে।
একই সাথে দেখুন, এখানে ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যারা ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, কোনো কাজের শুভারম্ভ করতে চাইছেন, আপনাদের জন্যও ভালো সময় থাকবে। কর্মজীবনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কর্মজীবনকে বিচার করা হয়। কর্মস্থানের লর্ডকে, কর্মস্থানের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র গ্রহ ছ তারিখের আগে পর্যন্ত আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রবলেম থাকতে পারে। এই সময় কর্মজীবনের দিক থেকে প্রেশার বেশি আসতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার কলিগ, আপনার বস, আপনার মালিক, এদের সাথে কিংবা অন্য কোনো কাস্টমার, এদের সাথে আপনাদের আর্গুমেন্ট হতে পারে। অকারণ কথা কাটাকাটিতে আপনি জড়িয়ে পড়তে পারেন, কারণ ষষ্ঠভাবে অবস্থান করবেন আপনাদের কর্মস্থানের লর্ড। আর ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ, শত্রুকে বিচার করা হয়। দিকভাব হয়ে থাকে ষষ্ঠ ভাব। একই সাথে ষষ্ঠ ভাব থেকে ঝগড়াঝাটিকেও বিচার করা হয়। তো বুঝতেই পারছেন প্রবলেমটা কোথা থেকে আসতে পারে। তবে এটা কিন্তু শুধুমাত্র গ্রহের ট্রানজিট বিচার। আপনার পার্সোনাল বাচ্চাটে শুক্র গ্রহের অবস্থান কেমন আছে সেটা আমি জানি না, আর এটা কারো পার্সোনাল বাচ্চাটও বিচার হচ্ছে না। গ্রহের ট্রানজিট অনুযায়ী কি ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করছি। তো এখানে গ্রহের ট্রানজিট অনুযায়ী কর্মজীবনের দিক থেকে ফার্স্ট উইক পর্যন্ত একটু প্রবলেম তৈরি হতে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি ফার্স্ট উইককে বাদ দিলে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য পজিটিভ অবশ্যই থাকবে। অন্যের কাজ যারা করেন অথবা চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও পজিটিভ সময় থাকবে। একটু চেষ্টা করলেই সফলতা আপনি অবশ্যই পাবেন। ব্যবসার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। দেখুন, ব্যবসার দিক থেকে কিন্তু কখনো কখনো একটু বাধা বিপত্তি আসতে পারে। ব্যবসাতে ব্লাইন্ড ট্রাস্ট করতে যাবেন না। ব্যবসা নিয়ে একটু হেডেক, একটু প্রেশার আপনাদের মধ্যে কম বেশি আপনি লক্ষ্য করতে পারেন। তো বর্তমানে আপনাদের রাশিতে যেহেতু শনির ঢায়াও চলছে, এটা যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ আছে, শনিদেব রেট্রোগেট অবস্থায় আছেন, শত্রুক্ষেত্রীয় অবস্থায় আছেন অথবা অত্যন্ত পীড়িত অবস্থায় আছেন, তাদের জন্য কিন্তু আরো একটু চ্যালেঞ্জিং হওয়ার সম্ভাবনা থাকবে। তো এর জন্য শনির বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার হনুমান চল্লিশা পাঠ করুন। আর একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, দাম্পত্য সংক্রান্ত দিক নিয়ে বিশেষ করে বলবো, দাম্পত্য সংক্রান্ত দিক নিয়ে যাদের সমস্যা রয়েছে সেই সমস্যা আপনাদের অবশ্যই ঠিক হতে দেখা যাবে। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।